হাসির ছায়ায় জাদুর দুনিয়া।
পিঙ্কুর ঝামেলা। একটা ছোট্ট গ্রামে থাকে পিঙ্কু। 10 বছর বয়স, কিন্তু দুষ্টুমি তার 50 বছরের সমান। এই ছেলেটা একদিন উড়ে যাবে আমার মনে হয়। আমি যখন উড়ব, তুমি উড়ন্ত হাঁড়িতে চাল রান্না করবে। হাঁড়ি গাছে। অবশ্যই কেউ আবার আমাকে ফাঁদে ফেলতে চায়। এই যে, আমাকে ছুলে কেন? আমি ছুঁয়েছি তো কি হয়েছে, কিন্তু তুমি কে?
আমার নাম হাঁড়ি। আমি রান্না করি না, আমি উড়ি।
মানে কি হাঁড়ি উড়ে? হ্যাঁ, আমি জাদু হাঁড়ি। শুধু আমার ঢাকনা বাজালেই আমরা উড়বো আকাশে। আরে বাবা, কি মজা! পিঙ্কু চমকে গেল। সে ঢাকনাটা চাপড়ে দিল, ঠন ঠন ঠন। হ্যাঁ, আমরা আকাশের রাজ্যে যাচ্ছি, চলো যাই। আকাশের রাজ্য, আমরা পৌঁছে গেছি। কি দারুণ লাগছে! বাহ, মেঘগুলো ঘরের মতো, এটা স্বপ্নের মতো লাগছে।
They flew and flew until they reached a kingdom named Meghpur. All the houses are made of clouds.
তারা উড়তে উড়তে মেঘপুর নামের এক রাজ্যে পৌঁছালো। সব বাড়ি মেঘ দিয়ে তৈরি।
কে এই নিচের দুনিয়ার ছেলে?
আমি পিঙ্কু, আর এটা আমার হাঁড়ি, মানে হাঁড়ি।
নিচের পৃথিবী থেকে আসা এই ছেলেটি কে?
আমি পিঙ্কু, আর এটা আমার হাঁড়ি।
হাঁড়ি মানে কি?
আমার হাঁড়ি। আমি রাজকীয় কিচেনের উত্তরসূরি ছিলাম, স্যার।
তাহলে তুমি হারিয়ে যাওয়া উড়ন্ত হাঁড়ি?
মেঘপুরের সেই দুষ্ট জাদুকর কালো কুয়াশা আমার সব জাদু চুরি করে নিয়েছিল। তাই তো আমি শক্তি হারিয়ে পৃথিবীতে লুটিয়ে পড়ি।
কে আমার হাঁড়ি ফিরিয়ে এনেছে? এই হাঁড়িটা আমার জাদুর উৎস।
এই হাঁড়ি এখন আমার বন্ধু, তুই এটাকে ছুতেও পারবি না। হাঁড়িটা ঢাকনা বাজাও,
ঠন ঠন ফুস।
ঢাকনা বাজাও।
Let there be light. Let the cloud be free. Ton. Fush. Fush. Ton. Fush. Ton. Let there be light. Let the clouds be free. আলো থাকুক, মেঘ হোক মুক্ত। পিঙ্কু, তুমি আমাদের রাজ্য বাঁচিয়েছ। তোমাকে আকাশ যোদ্ধা উপাধি দেওয়া হলো।
আরে না রাজা, আমি তো শুধু দুষ্ট লোকটাকে ভয় দেখালাম।
তুমি এখন থেকে পৃথিবী আর মেঘপুরের মধ্যে সেতু হবে। You will now be the bridge between the earth and Meghpur.
যখন রান্না হবে জাদুতে, তখনই দেখা হবে আবার। থেকে এখন ভাত নয়, আমি আকাশে পায়েস রান্না করব।
এটা কোথা থেকে আনলি? মেঘপুর। আজ থেকে আমি আকাশে পায়েস রান্না করব, ভাত নয়। ঠন ঠন ঠন।
পেট এত।
উঠছে। আহ, কি দারুণ পিঠে! স্বর্গে আছি যেন।
যদি আপনারা আমাদের ভিডিও পছন্দ করেন, দয়া করে CartoonChaya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।